নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে লাউ দিয়ে একেবারে নতুনত্ব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, গরম তো পড়েই গেছে, আর এই গরমে আমরা সকলেই হালকা পাতলা খাবার খেতে ভালোবাসি। তাতে যদি হয় এরকম লাউ রান্না, তাহলে তো কোনো কথাই নেই। গরম ভাতের সাথে থাকলে খাওয়াটা একেবারে জমে যাবে। আর লাউ কিন্তু আমাদের পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কীভাবে বানানো হয়। লাউ দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের লাউকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর লাউটাকে একটু পাতলা করেই কেটেছি। পাতলা করে কাটলে পরে লাউটা সিদ্ধ হতে সময় কম লাগবে, তার জন্য ঠিক এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর কাটার পরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে নিয়েছি কয়েকটা বড়ি, এবার এগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে পাঁপড় ভেজে নেব। এখানে দুটো বড় সাইজের পাঁপড় দু টুকরো করে নিয়েছি। এবার এই এক টুকরো পাঁপড় তেলের মধ্যে দিয়ে দিলাম। পাঁপড়টাকে উল্টে পাল্টে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। বাকি পাঁপড়গুলো একই তেলে একইভাবে ভেজে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই পাঁপড় ভাজার তেলে দিয়ে দেবো বড়ি। এখানে আমি 8টা বড়ি নিয়েছি। বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে বড়িগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই বড়ি ভাজার তেলেই আবারও দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার এই ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন দিয়ে দেবো আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার এই আলুগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মিনিট 3-4 সময় ধরে আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো। এখানে আমি দুটো টমেটোকে এইভাবে কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 2 চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। এখানে 5 টুকরো আদা আর 4টে কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নিয়েছি। আদা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবে লাউ রান্না করে খেয়েছো, কিন্তু এই পদ্ধতিতে একবার লাউ রান্না করে দেখবে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সমস্ত কেটে রাখা লাউগুলো। সমস্ত লাউগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে লাউগুলো মশলার সাথে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে লাউ 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণের সাথে লাউটাকে আবারও 2 মিনিট মতো সময় ধরে কষিয়ে নেব। লবণ দিয়ে লাউটাকে আবারও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পরিমাণ ভেজানো ছোলা। এখানে এক মুঠো পরিমাণ ছোলা 5 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো ভালোভাবে ভিজে গেছে, ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণের সাথে ছোলাগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। ছোলাগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে আবারও সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার নেড়েচেড়ে নিচ্ছি। আর এখানে আলু ও লাউগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। লাউ ও আলু খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এই বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এবার চিনি ও বড়িটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি ও বড়িগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে আবারও 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নেওয়ার পরে যে পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম সেই পাঁপড়গুলো এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। পাঁপড়গুলো দিয়ে সমস্ত উপকরণের সাথে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পাঁপড়গুলো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গাওয়া ঘি। এবার ঘিটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে এটা আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে এই লাউয়ের তরকারি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা দেখে ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।